শিক্ষকদের সম্মান জানিয়ে সুন্দর একটি কবিতা। শিক্ষক। শিক্ষক মানে মনের মধ্যে শিক্ষা আছে যার। শিক্ষক মানে কর্তব্য আর ক্ষমার সমাহার। শিক্ষক মানে যিনি হলেন প্রকৃত শিক্ষাদাতা। শিক্ষক মানে পিতামাতার পরে দ্বিতীয় পিতামাতা। শিক্ষক মানে ভাবতে পারি এমন একটি লোক, যিনি আমাদের বন্ধু এবং পথপ্রদর্শক। শিক্ষক মানে একটি জীবন, আদর্শ অখণ্ড। শিক্ষক মানে একটি জাতির শক্ত মেরুদণ্ড। শিক্ষক মানে আলোর দেখা, সহি অন্ধকার। শিক্ষক দিবসের পুণ্যদিনে তাদের নমস্কার।